এইরাম।
গরু বেচে আলু লাগালাম, এখন একটা মুরগি কিনা আমরা সে টাকা দিয়ে আলু বেচছি, মুনিশ খরচ দিয়ে আর বেতন সব শেষ, আপনার টাকা বাড়ি পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আ, আচ্ছা, এই আলুটা মানে আলুর যে জমিটা এটা আপনার?
জি, আলু আমার
আচ্ছা, এটা মানে কতদিন হলো এই আলুর বয়স?
আজকে আশি দিন বয়স।
আশি দিনে আপনার সম্পূর্ণ আলু উঠে গেছে?
জি।
ও আচ্ছা, এখন আলুর কি অবস্থা?
আরে দেখেন আলু, দেখেন আলু,
আলুর অবস্থা এখন খুব
বাহ, আলু তো খুব সুন্দর,
হুম, আলু খুব সুন্দর।
দুর্যোগ চলছে, আলু খুব দুর্যোগ চলছে।
সুন্দর আলু তো। হ্যাঁ,
তো আলুর দাম পাচ্ছিনি আমরা, বেসন কিনেছি একশো টাকা কেজি, সার খরচ বেশি, মুনিশ খরচ বেশি, আলুর দাম আমরা পাচ্ছিনি। দাম হয়েছে এখন দশ টাকা, আট টাকা, বারো টাকা, তিন রকম দাম।
কি বলেন আপনি, এতগুলো লেবার খাটাইয়া আপনার এই অবস্থা, তাতে কি পোষায় শেষ পর্যন্ত?
না বোঝা না গো।
পোষাইছে না। এবার মুনিশ খরচ দিয়ে সার খরচ দিয়ে আমাদের আর ঘরে টাকা উঠছে না।
শেষ পর্যন্ত হচ্ছে না, না?
না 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 না,
ও আচ্ছা আচ্ছা, কিন্তু তুলনামূলকভাবে তো ফলন খুব ভালো হয়েছে আপনার।
ফলন ভালো হয় কি হবে, দাম দশ টাকা।
তাই? আচ্ছা, আগের বছর কি আলু চাষ করছেন?
আগের বছরে আলু চাষ করেছি, তাতে বিঘে এক লাখ করে টাকা হয়েছিল, এক লাখ।
তাতে কি অবস্থা ছিল ওই সময়? এক লাখ করে। আর এখন বিঘায় কেমন আসতেছে?
আর এখন বিঘে তিরিশ হাজার, পঁচিশ হাজার, আঠাশ হাজার।
হুম, প্রথম দিকে কি ভালো ছিল?
প্রথম দিকে ছিল তো তখন সবাই পায়নি, কয়েক আধজনা পেয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে আপনারা যে এই যে সমস্যাটা ভুক্তভোগী হচ্ছেন, সব সরকারের কাছে আপনার কি চাওয়া?
সরকারের কাছে চাওয়া আমাদের কোনো লোন মনও দেয় না, কিছুই না। আমরা নিজে কিস্তি মিস্তি তুলি
সারের দাম বাড়িয়ে দিয়েছে,
আর সারের দাম বাড়ি গেছে, সারের দাম যে সারের দাম ছিল কুড়ি টাকা হয়ে গেছে তিরিশ টাকা,
তুলি সার মার কিনি আলু করি। সারের দাম প্রচুর বেড়ে গেছে, আমাদের সরকারই নেয়, সরকার পালিয়ে গেছে।
সারের দাম বেড়ে গেছে এটা?
দাম বেড়ে গেছে।
তো সারের চা সারের যে সংকট ছিল, সংকটটা কি দূর হয়েছে?
সংকটটা দূর হয়নি এখনো, নাইনে সার নিতে হয়েছে।
দূর হয়নি, সারের এখন দূর হয়নি, সংকট দূর হয়নি।
সংকট এখনো দূর হয় নাই।
জি না,
তো এখন আলুর যে অবস্থা, এখন কি আপনার নিয়ত কি ভবিষ্যতের আলু করবেন?
ভবিষ্যতে আলু আমাদের চাষি মানুষ করতেই হবে, দু পাঁচ কাটা দশ কাটা যাই হোক করতেই হবে।
করবেন, অল্প কিছু করবেন।
এইভাবে
আচ্ছা,
ছাগলও কিনা হবে না আলু বেচার, আমাদের একদম একদম মাঠে মারা হয়ে গেছে আমরা সব, বুঝতে পারছেন না?
না না, এটা তো অবশ্যই, এটা তো লস হইলে তো সমস্যা।
মাঠে আলু তুলি মাঠে মরতে হয়েছে এইরাম।
গরু বেচে আলু লাগালাম, এখন একটা মুরগি কিনা আমরা সে টাকা দিয়ে আলু বেচছি, মুনিশ খরচ দিয়ে আর বেতন সব শেষ, আপনার টাকা বাড়ি পাচ্ছি, কিছু টাকা বাড়তি যাচ্ছে না।
উম, না, এটা তো অবশ্যই একটা খারাপ লাগার বিষয়।
একশো টাকা কেজি বেসন কিনি না গিয়ে এখন দশ টাকা কেজি,
আচ্ছা, হুম, এখন বেচন?
একশো টাকা কেজি বেসন কিনি না গেছি, আর এখন আলু তুলি দশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আর যাক, বুঝতে পারছি, যেহেতু এটা বুঝলাম সমস্যা। এখন হলো বিষয় হলো আপনি তো আলু চাষ করেন, তো আলুর আপনার ফলনগুলো তো অনেক ভালো হয়েছে, সুতরাং এরকম আচ্ছা আচ্ছা, তা এই যে ফলন, এত সুন্দর ফলন হয়েছে, এর জন্য আসলে পরিচর্যার জন্য আপনি কি কি করছেন প্রথমে লাগানো থেকে বলেন তো?
জি, আলু চাষ ফলন খুব ভালো হয়েছে। ফলন ভালো হয়ে কাজ নেয়, ফলন ভালো হয়ে তো কাজ নেয়, দামে নেয়। যে নাগানো থেকে ড্যাব দিয়েছি, সালফার ইউরিয়া সব রকমই দিয়েছি।
না, প্রথমে জমি চাষটা করছে, এখানে কতটুকুন জমি, কতটুকুন আপনার?
জমি চাষ করেছি, জমি এখানে অল্প ওই ছয় সাত কাটা মতো।
ছয় সাত কাঠা। আচ্ছা, প্রথমে সর্বপ্রথম জমি চাষ করছেন, এই তো আপনার ওই ইয়াটা ঝুরঝুরি করছেন মাটি, তো ওই সময় কি সার দিছেন কোনো?
মাটি ঝুরঝুরি গেছি, সার ওই চাষের সার দিয়েছি, গোবরের সার দিয়েছি, জৈব দিয়েছি, ফসফেট, পটাশ,
কি কি সার দিছেন ওই সময়? কতটুকুন পরিমাণ দিছেন বিঘা প্রতি ধরেন?
ওই বিঘি বিঘি দুই বস্তা
দুই বস্তা দিছেন কি ড্যাপ?
ড্যাপ,
আর ইউরিয়া?
ইউরিয়া তখন দিইনি, ইউরিয়া শেষে দিই।
ইউরিয়া শেষে দিছেন। আচ্ছা, দুই বস্তা কি একসাথে দিয়ে দিছেন?
দুই বস্তা একসাথে দিয়ে চাষ করেছি, পটাশ দিয়েছি কুড়ি কেজি।
পটাশ দিছেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
কুড়ি কেজি পটাশ, দুই বস্তা ড্যাপ, আর জৈব দিয়েছি দুই বস্তা, গোবরের সার দিয়েছি, গোবরের সার দিয়েছি, জৈব দিয়েছি, দিয়ে চাষ মাস করে ভুঁই রেডি করি।
জৈব সার দুই দুই বস্তা না? হুম,
দ্বিতীয় চাষে ইউরিয়া দিয়েছি,
দ্বিতীয় সেচে ইউরিয়া কতটুকু দিচ্ছেন এই সময়?
ইউরিয়ায় পনেরো বিশ কেজি করে দিই
আচ্ছা, ওনারা কাজ করতেছে, আমরা সাইডে যাই, মানে কাজে বাধা হচ্ছে। হ্যাঁ, এখানে দাঁড়ান। হুম, আচ্ছা, তা ওই সময় আপনার ইউরিয়া দ্বিতীয়বার দ্বিতীয়বার দিলেন, এই তো?
দ্বিতীয় চাষে।
আপনি মুট কত বিঘা আলু লাগিয়েছিলেন ভাই?
হ্যাঁ,
মুট কত বিঘা আলু লাগছিলেন হেড জানেন?
আপনার মোট কতটুকু ছিল?
মোট আমরা তিন ভাইয়ে চল্লিশ বিয়াল্লিশ বিঘে না গেছিলাম।
চল্লিশ বিয়াল্লিশ বিঘা।
হ্যাঁ,
তাহলে এই তাহলে ওই মাঠ হল ভিতরে নাকি আরো মাঠ?
মাঠ ভিতরে
ও আচ্ছা, তাহলে তো অনেক চাষ করছেন।
অনেক চাষ করেছি।
আচ্ছা আচ্ছা, না আলু একটা সাধারণত ধরেন আমাদের দেশে ধানের পরেই আসলে আলুর স্থান। হ্যাঁ, এটা
আলুটার পরে ধানটা ধানটা করি, শীতের ধানটা হয়,
হুম, এবং এটা আসলে একটা লাভবান ফসল হওয়া উচিত, কারণ চাষি পর্যায়ে যদি ক্ষতিগ্রস্ত হয় এটার উৎপাদনও কমে যাবে আস্তে আস্তে।
অল্প দিনে আলুটা হয়ে যায় বলে আলুটা করা।
ঠিক আছে।
এখন আলুটা সার মাটি খরচ, মুনিশ খরচ প্রচণ্ড বেশি।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখন আপনার প্রথম থেকে এই পর্যন্ত, হ্যাঁ, মোটামুটি আহ, উম, সেচ দিছেন কয়বার?
সেচ পাঁচবার দিয়েছি, পাঁচবার দিয়েছি।
পাঁচবার দিছেন না? ও আচ্ছা আচ্ছা। আর এখন আলুর যে কোনো ধরনের কি সমস্যা বা রোগবালাই বা কীটপতঙ্গ এখানে কি কোনো ধরনের আক্রমণ পাইছেন?
না, আমাদের কোনো আলু রোগ পালা লাগেনি।
রোগবালাই লাগে না। আর আলু কি বাংলাদেশের সব জায়গায় কি উৎপাদন সম্ভব?
বাংলাদেশ সব জায়গায় আলু ভরপুর আলু, ওই জন্যই আমাদের এই মেহেরপুর জেলায় আলুর দামটা একবারে কম।
খুবই কম, এই তো না? হ্যাঁ, এবার চাহিদা অনেক ইয়া বেশি বইলেই, উৎপাদন বেশি বলেই দাম কম আর কি, এটাই হলো ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, আর হলো আপনার যে মানে আলুর যে রোগ টোগ সম্পর্কে কোনো আইডিয়া আছে?
রোগ টোগ আছে, ওই বিষ টিস প্রথম থেকে ছোটোবেলা থেকে দিতে হয়, না হলে কুয়াশা ঠান্ডায় গাছ কিছু পুড়ি টুড়ি যায়।
তাই আলুর ধসা রোগ বা এরকম কোনো ধরনের রোগ আপনাদের এখানে হয়?
কো এখন আমরা দেখতে পাইনি, আমাদের গাছ নষ্ট এখনো হয়নি।
আচ্ছা, গোড়া পচা টচা এরকম কিছু হয় না? না,
না না না,
আচ্ছা ঠিক আছে,
সেক্ষেত্রে এটার জন্য আপনারা কি ধরনের বা ঔষধ ব্যবহার করেন?
আচ্ছা সব কালকে আমি যাবো।
ওষুধ ওই ইডোমিল, অ্যান্ডাকল, ক্যারাটি এসব দিই।
রিডোমিল, অ্যান্টাগড, ক্যারাটে, এটা
আরে হ্যাঁ কালকে আমি আসবো ভাই, কাল আমি যাবো।
ক্যারাটি ওটা যখন ওই কুড়ি পঁচিশ দিন বয়স হয়ে যায় আলুর,
কখন দেন বলেন তো রিডোমিলটা? হ্যাঁ,
আমি এলাম মানে আমাদের এই মাটি
সেই বয়সে থেকে
রে- ওই সময় দেন কোনটা?
চার পাঁচ জায়গাতে কাজ তো, মানে ধরুন দশ জায়গায় কাজ হয়েছে, দশ
তখন ওই ইডোমিল ক্যারাটি দিয়ে মিশিল করি, মাথায় মাথায় দিই, মিশিয়ে মাথায় মাথায় দিই।
রিডোমিল আর ক্যারাটে দুটি কি মিশাই দেন?
আজকে যেমন চার জায়গায় কাজ,
মাথায় দিয়ে দেন না?
ক্যারাটিটা পোকা টোকা মরে, আর ইডোমিলে গাছটা সতেজ করে।
আজকে যেমন চার জায়গায় কাজ, তাহলে কি করে যাবো এরকম হয়ে যায়
আচ্ছা আচ্ছা, এভাবে রিডোমিলে ইয়া সতেজ করে।
আচ্ছা আমি কাল যাবো ভাই,
আর বিষয় হলো আপনাদের এখন মূল যে কথা, আপনারা আসলে ন্যায্য দাম পাচ্ছেন না।
আমরা নিয়ে তো দাম পাইনি কো, দাম না পাওয়াতে খুব কষ্টের মধ্যে আছি।
এখন কেজি কত করে চলতেছে?
কেজি বারো টাকা, তেরো টাকা, দশ টাকা, তিন রকম দাম।
তেরো টাকা। তাহলে আপনারা মানে কত হইলে মোটামুটি আপনাদের পোষাইতো?
আমাদের কুড়ি টাকা পঁচিশ টাকা হলে তবে আমাদের খরচটা ঘুরতো, বিশ পঁচিশ টাকা হলে খরচটা ঘুরতো।
বিশ পঁচিশ টাকা হইলে মোটামুটি একটু ইয়ে হইতো। হুম, হুম, আচ্ছা আচ্ছা। আর এখন আপনারা এই যে বাজারজাতটা করতেছেন, এইটা কোথায় করতেছেন?
এটা মেহেরপুর দিয়ে, মেহেরপুরে ব্যাপারীরা আসে, এসে নিয়ে ওরা বিভিন্ন জায়গায় পাঠায়।
আচ্ছা, ব্যাপারীরা এখান থেকে ডিরেক্ট সরাসরি নিয়ে যায়, মানে অনেক সময় কি জমি সহ কিনে নেয় এরকম আছে?
হ্যাঁ, ভয়ে থেকে ওজনকে নিয়ে চলে যায়। জমি শুদ্ধ কেনে, ছোটোখাটো হাটে যে গাড়ি গাড়ি বেচে না, দুই কেজি এক কেজি ওরা কেনে।
হুম, তারা জমি সহ আর কিনে নেয় না?
জমি শুদ্ধ কিনে নেই, ওরা হাটে হাটে বেচে।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারা এইভাবে আর কি এটা কিনে নেয়, তারপর বাংলাদেশের সব জায়গায় আর কি আপনার এই আলুটাই।
আর ওই মেহেরপুরে ব্যাপারীরা কেনে, কিনে ওরা বাংলাদেশ সব
আহ, আচ্ছা, এখন বলেন তো বিঘা প্রতি আপনার ফলন কত হয় ধরেন?
বিঘিপতি পঁচাত্তর সত্তর আশি,
কোয়ান্টিটিটা বলেন কত কি?
সত্তর মনে থেকে আশি মন পর্যন্ত।
সত্তর থেকে আশি মন, এই তো?
পঁচাত্তর মন হয়েছে কারোর, কারোর আশি মন হয়েছে, কারোর সত্তর মন হয়েছে।
আপনার আপনার কেমন হয়েছে?
আমার ওই এভারেজে সব আশি মন হয়েছে।
আশি মন। তাহলে এখন মন তাহলে কত করে পড়তেছে?
ওই পাঁচশো টাকা মন পাইছি।
পাঁচশো টাকা। তাহলে হলো কত আসে, চার হাজারের মতো।
পাঁচশো টাকা মন পাইলে দুই হাজার টাকা বিক্রি এই কাটা।
সরি, দুই হাজার টাকা কাঠা। আচ্ছা আচ্ছা,
চার মন আলু হলে দুই হাজার টাকা কাটা হয়েছে।
কাঠায় হচ্ছে দুই হাজার টাকা, এই তো?
দুই হাজার টাকা, চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা খরচ আছে আমাদের।
হুম হুম, বুঝতে পারছি। প্রথম থেকে শেষ পর্যন্ত
পঞ্চাশ হাজার টাকা খরচ, বিঘি দশ হাজার কে লস হয়েছে, দশ হাজার কে লস হয়েছে।
দশ হাজার করে লস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার চল্লিশ বিঘার মতো এখানে চাষ করছেন, সেখানে তো আপনি বড় লসে পড়ে গেলেন।
চল্লিশ বিঘিতে দশ হাজার কে লাভ, এই লস হিসাব করেন এবার।
হায় হায়, তাহলে এত এই রিস্কটা কি এই জিনিসটা কি এই বছর প্রথমেই হয়েছে এরকম?
এই বছরে হয়েছে।
এই বছরে বেশি সমস্যা হয়েছে না?
গেল বছরে চল্লিশ হাজার খরচ করেছি, ষাট হাজার লাভ হয়েছে,
ষাট হাজার লাভ হয়েছিল।
পঞ্চাশ হাজার ষাট হাজার লাভ হয়েছে। আর এবার খরচ
এবার তো মনে হয় ফুলকপি বা অন্যান্য ফসলও একই অবস্থা না?
ফুলকপি ডাসলা সবই লস, এবারকার বছরটাই লস।
কি একটা অবস্থা। যাক, তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।